আসছে আগামী সাতই ফেব্রুয়ারি রোজই শুক্রবার আসছে আগামী সাত ফেব্রুয়ারি রোজই শুক্রবার বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত আপনাদের সুপরিচিত পূর্ব বানিয়াপাড়া জামে মসজিদ ও যুব সমাজ বানিয়াপাড়া বিষমপুর কলমাকান্দা নেত্রকোনার উদ্যোগে পূর্ব বানিয়াপাড়া ঈদগাহ ময়দান মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ইসলামী সম্মেলন উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে কামেল হজরত মাওলানা, মমতাজুদ্দিন সাহেব সিনিয়র মুহাদ্দিস মৌ মাদ্রাসা উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে সুভাগমন করবেন হজরত মাওলানা, নাজমুল হক সাহেব মানিকগঞ্জি ঢাকা উক্ত ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসেবে শুভাগমন করবেন হজরত মাওলানা মুফতি শেখ ফারুক আহমেদ সাহেব জামিয়া ইসলামিয়া কোনাবাড়ি গাজীপুর উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা আলী আকবর হুসাইনি সাহেব আরবি প্রভাষক ফুলপুর আলী মাদ্রাসা এছাড়াও উক্ত মাহফিলি আরও স্থানীয় উলামাইকারাম গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন অতএব সম্মানিত মুসলিম জনতা পূর্ব বানিয়াপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে সাতই ফেব্রুয়ারি উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের অশেষ কামিয়াবি হাসিল করুন আগামী সাতই ফেব্রুয়ারি শুক্রবারের মাহফিলে পূর্ব বানিয়াপাড়া জামে মসজিদ ও যুব সমাজের মাহফিলে যোগ দিন দলে দলে